ও মা, মা গো, ও মা, বাবা, ও মা, বাবা, তোমরা ঘুমাচ্ছ? আমি যে কত কষ্ট পাচ্ছি মা, ও বাবা, বাবা।
আমাকে কে মামা বলে ডাকছিল? একে তো রাতে ঘুমাতে পারি না, মেয়েটা চিন্তায় যে চোখে ঘুম আসে না। যদি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার একটুখানির জন্যে মনে হলো আমার অভয়া আমাকে ডাকছে।
ও মা, আমি তোমার অভয়া গো মা।
তুই আমার অভয়া? অভয়া মা, এই দেখো শুনছো, আমাদের অভয়া এসেছে, ওঠো।
অভয়া মা, তুই এসেছিস মা?
কিন্তু মা, তুই এসেছিস, আমার দিকে একটু ফিরে তাকা মা।
হ্যাঁ মা, তোর দেখি না কতদিন, তুই এদিকে একটু তাকা।
না মা, আমার দিকে তাকাইও না, আমার দেখলে তোমরা সহ্য করতে পারবে না। ওই নরপিশাচের দল আমাকে যেভাবে মেরেছে মা, তোমরা কেউ সহ্য করতে পারবে না আমার চেহারাটা দেখলে। মা, ওরা আমাকে কত নির্মমভাবে মেরেছে, আমার হাত ভেঙেছে, আমার পা ভেঙেছে, আমার গলা টিপে ধরেছে, আমার চোখের মধ্যে কাঁচ ঢুকে দিয়েছে, আমার গোপন অঙ্গে গরম জল ঢেলে দিয়েছে। মা গো, আমি চিৎকার করেছি মা, আমার কথা কেউ শুনতে পায়নি মা, আমাকে কষ্ট দিয়ে মেরেছে মা। আমার শান্তি চাই মা, ওদেরকে তোমরা ছেড়ো না বাবা, ওদেরকে ছেড়ো না, আমি ওদের শাস্তি চাই বাবা। আমি কিন্তু একটু শান্তি সুখে নেই মা, আমি এখনো কষ্টে আছি মা। আমি তোমার কোলে মাথা রেখে ঘুমাতে চেয়েছিলাম, বাবার আদর খেতে চেয়েছিলাম, আমার হবু স্বামীর সাথে ঘুরতে চেয়েছিলাম মা, আমার কিছুই পাওয়া হলো না। বাবা মা, মা বাবা, তোমাদের কাছে আর্তনাদ করছি, ওই নরপিশাচের দলগুলোকে তোমরা একদমই ছেড়ে দেবে না বাবা মা, আমাকে কথা দাও, তবে আমার আত্মার শান্তি পাবে।
তুই চিন্তা করিস না মা, ওই অপরাধীদের শাস্তি হবেই।
তুই চিন্তা করিস না মা, হাজার হাজার মানুষ সারা বিশ্বব্যাপী তোর এই ঘটনা নিয়ে লড়ছে। নাওয়া নেই, খাওয়া নেই, রাত্রে দিনে তারা মিছিল করে বেড়াচ্ছে, শুধু একটাই কথা বলে যাচ্ছে, we want justice, we want justice.
তো একদম মন খারাপ করিস না, তোর আত্মার শান্তি হবেই হবে মা, তুই সঠিক বিচার পাবি। তবে এই কি আমাদের কোল শূন্য হয়ে গেল রে।
তোকে আর আমরা কোনোদিন ফিরে পাবো না রে মা।